হিন্দুত্ববাদী এবং বিজেপি এবং আওয়ামী দোসরদেরকে সমূলে উৎপাদন করতে হবে। এই উৎপাদনের জন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সনাতন সনাতন সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম।
বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্র কায়েমের জন্য যে বিভিন্ন সময় যে ভিডিও ফুটেজ এবং ভাইরাল হচ্ছে, কোনদিনও সেই রূপালীর সেই যে বাসনা বাংলাদেশের জনগণ মেনে নিবে না এবং করতে পারবে না। একুশ বছরের মায়া কান্না শেখ হাসিনাকে বাঙালি জাতি কোন আওয়ামী লীগ এই দেশে আসতে পারবে না এবং হাসিনা আসতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ,
শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। পালিয়ে যাওয়ার আগে তিনি দুই হাজার ছাত্র জনতাকে খুন করেছিলেন, তিনি পঁচিশ হাজার ছাত্র জনতাকে আহত করেছিলেন। এই যে রিক্সা ভাইরা বসে আছে, ছেচল্লিশ জন রিক্সা ভাইকে খুন করেছেন, নয় জন মা বোনকে খুন করেছেন এবং সত্তর জন শিশু কিশোরকে নিহত করেছেন। উনি উনি খুন করে পালিয়ে গিয়ে বসে নেই, উনি ভারতে বসে ষড়যন্ত্র করছেন। ওনার সহযোগী হচ্ছেন ইসকন এবং ভারতের আর এস এস, তাদের মদদে তিনি সেখানে বসে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন। ভারতের সরকার এবং মিডিয়া, প্রিন্টেড মিডিয়া এবং স্যাটেলাইট মিডিয়া ওনার সহযোগী হয়েছেন। তারা বাংলাদেশের নামে বিভিন্ন অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন। আমরা ভারতকে বলবো, আপনি আপনার সেভেন সিস্টারের দিকে মনোযোগ দেন, আপনি মিজোরামে গণহত্যা বন্ধ করেন, আপনি কাশ্মীরে নৃশংসতা বন্ধ করেন, আপনি পাঞ্জাবের শিখদের স্বাধীনতা দেন, তাদের সঙ্গে তাদের স্বাধিকার আন্দোলনে তাদেরকে স্বাধিকার স্বাধীনতা দেন। আপনি আপনি রাষ্ট্রের করে মারামারি হন, আপনি আমাদের আমাদের দেশ নিয়ে মাথা ঘামানোর আপনার কিছু নাই। আপনি বর্ডারের মধ্যে আর একজন লোককে মারেন, আমরা দুজনকে মারবো, আমরা আপনাকে কোনো অবস্থায় ছাড় দেব না। আপনি আপনি মনে করছেন যে একের পর এক ঘটনা করে দেবেন আর এই দেশের মানুষ তা সহ্য করে যাবে। আপনাদের এই অস্ত্রের বিরুদ্ধে আজকে গণসংহতি আন্দোলন রাজপথে নেমেছে। আজকে আমাদের সব এই সমাবেশের উপস্থিত আছেন আমাদের দলের নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেল, উপস্থিত আছেন সম্পাদক মন্ডলীর সদস্য বাচ্চু ভূঁইয়া এবং কেন্দ্রীয় সদস্য মিজানুর রহমান মোল্লা এবং দীপক রায়। তাছাড়াও আছে ঢাকা মহানগরের বিভিন্ন থানার নেতৃবৃন্দ। আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা ঘরে বসে থাকবো না। যতদিন এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলবে ততদিন আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা এই দেশের জনগণকে নিয়ে আপনাদের ষড়যন্ত্র প্রতিহত করে যাব। আল্লাহ হাফেজ।